Happy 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 day, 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 happy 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 day.
আজকে seven up day, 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 আজকে সেভেন আপ ডে।
আচ্ছা আচ্ছা, ওকে, আর হইছে না? বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি, এবং একই সাথে আজকের এই ঐতিহাসিক যে দিনটা আমরা পালন করতেছি সেই ব্যাপারটা নিয়েই কিছু কথা বলি, এবং যারা আমরা ওখানে উপস্থিত আছি সবাই অল্প অল্প করে আজকের এই বিষয়টা নিয়ে কথা বলবে। তো আজকে সেই ঐতিহাসিক একটি দিন, এই দিনটি ব্রাজিলের জন্য ঐতিহাসিক দিন, কিন্তু ব্রাজিলের যে সাপোর্টাররা আছে, যে ভাই ব্রাদার আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, তারা হয়তো বা লজ্জায় এই দিনটা পালন করতেছে না, যার কারণে তাদের হয়ে আমরা এই দিনটা আসলে পালন করতেছি। এবং এই দিনটা খুবই একটা তাৎপর্যপূর্ণ দিন তাদের কাছে, ব্রাজিল যারা তাদের কাছে, এবং একই সাথে জার্মানির কাছেও। আপনারা জানেন যে আজকে আটই জুলাই দুই হাজার চোদ্দ সালের আজকের এই দিনে ব্রাজিলের মারাকানা স্টেডিয়ামে একটি সেমিফাইনালের ম্যাচ বিশ্বকাপে, সেই বিশ্বকাপের ম্যাচে ব্রাজিল বিধ্বস্ত হয়েছিল। তারা প্রথমার্ধেই ষাটটি গোল খেয়েছিল, পাঁচটি গোল খেয়েছিল প্রথমার্ধে উনত্রিশ মিনিটের মধ্যে, যেটা আসলে এখন পর্যন্ত ফুটবল ইতিহাসে এখন পর্যন্ত এত গোল সেমিফাইনাল হয় না, অর্থাৎ ষাটটা গোল ফুটবল বিশ্বের যে ইতিহাস, সেই ইতিহাস এখন পর্যন্ত হয় নাই যে সেমিতে ষাটটা গোল হয়। তো যাই হোক, সেই সেভেন আপের যে বিষয়টা, যেটা নিয়ে সকলেই কথা বলে, আমরাও বলি, তো সেই সেভেন আপ উপলক্ষে আজকের সেই দশ বছর পূর্তি উপলক্ষে আজকের এই কেক কাটা অনুষ্ঠান, এবং একই সাথে আমরা এই যে সেভেন আপ টেভেন নিয়ে আসছি, এগুলো আমরা খাবো বা এগুলো মানে আমরা এই ব্যাপারটা নিয়ে। যাই হোক মুন্নু ভাই, তো আজ আমরা তো এটা এই যে দেরা দুবাইতে আছি, প্রবাসী বাংলাদেশের আমরা, এবং আমরা এখানে যারা আছি আর্জেন্টিনার সমর্থক। তো এই যে আজকে ব্রাজিলের যে দশ বছর পূর্তি সেভেন আপের, সেই উপলক্ষে কিছু বলেন। মানে
ভাই ব্রাজিল তাদের সম্বন্ধে আর কি বলবো ভাই বলেন, তারা এমনি সাতটা গোল খাইছে, খাওয়ার পর মানে তাদের দিকে তো তাকানো যায় না।
আচ্ছা আচ্ছা,
ওই যে একজন নিচে বসে রয়েছে দেখলেন, অনেক টানাটানি করলাম ভাই আসেন কেকটা কাটেন, আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো লজ্জার বিষয় আর কিছু না। যাই হোক আমি একটা কথাই বলবো, দেন ভাই সাতটা খাইছে, লাগলে আরো সাতটা খাক, হ্যাঁ, তারপর আপনারা কোনো কষ্ট নিয়েন না, হ্যাঁ ভবিষ্যতে আসি, আমরা তো আছি, লাগলে ওটা ছেড়ে আপনি আর্জেন্টিনা আসেন, সমস্যা নাই।
আপনাদের জন্য আমরা তো আছি। আচ্ছা আচ্ছা, আর্জেন্টিনা সবসময় উন্মুক্ত।
হ্যাঁ উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত, সবাই আসতে পারবে আর্জেন্টিনার ভিতরে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা
আমি তো ব্রাজিলের সাপোর্টার। আপনি আপনি যে এই বক্তব্যগুলো দিচ্ছেন, ব্রাজিল যা করছে।
আচ্ছা আচ্ছা,
আর্জেন্টিনা খুব ভালো দল, এটা ব্রাজিলের মানুষ সাপোর্ট করতে চায় না, মানে এরা ওরা বুঝতে চায় না।
ফাঁকা ফাঁকা দাঁড়াইলে হয় না, ফাঁকা ফাঁকা।
তা আমরা এই সেভেন আপ অনুষ্ঠানের আয়োজনের মধ্য দিয়ে তাদেরকে বুঝাই দিতে চাই যে আর্জেন্টিনা আসলেই ভালো দল, এরা বিশ্বকাপ না নিতে পারলেও রেকর্ড সংখ্যক তারা ঠিকই আপনাদের এই যে সেভেন আপের মতো যে অবস্থা, এইটা কখনো হবে না, আর আমি দেখি নাই হইতে, আর ভবিষ্যতেও হবে না।
ভাই আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন, একদম এই জায়গায় এসে কম আসেন। আচ্ছা যাই হোক, আমরা ভাই কিছু বলবেন? ইমরান কিছু বলবা? হ্যাঁ মাসুম ভাই, মাসুম ভাই বলবেন না?
আরে কইন কইন
আচ্ছা যাই হোক, তো আজকে আমাদের এই যে বিশেষ একটা আয়োজন, ঐতিহাসিক দিনটি স্মরণ করে রাখার জন্য মূলত আয়োজন, এবং আমরা চাই না কারো আসলে অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য। ব্রাজিলে যারা আছে সবাই আমাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, আসলে এটা বিনোদনের জন্যই করা এবং ঐতিহাসিক যেহেতু একটা দিন, দশ বছর পূর্তি, সেই পূর্তি যেহেতু ব্রাজিলের ভাই ব্রাদার যারা আছে শুভাকাঙ্ক্ষী আমাদের, তারা এটা যেহেতু আলোচনা করতেছে না কিংবা এটা পালন করতেছে না, তো তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমাদের এই বিশেষ আয়োজন। এবং আমরা চাই এটা যে দেখা গেছে আজকে দশ বছর পূর্তি উপলক্ষে আমরা আয়োজন করলাম সেভেন আপ এবং কেকের, আমরা একযুগ পূর্তিতেও আয়োজন করতে চাই এবং একই সাথে যখন এটা দুই দশক হবে অর্থাৎ বিশ বছরও গিয়েও আমরা এই আয়োজনটা করতে চাই। এটা যতদিন ফুটবল থাকবে ততদিন সেভেন আপ থাকবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, ভিডিও এইটা
না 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 ওটা না।
ভাই, ভিডিও হইতাছে না মনে হয়, এটা দুর্নীতি চলতেছে।
তো যতদিন ইতিহাসের পাতায় যতদিন ফুটবল থাকবে, বিশ্বে যতদিন ফুটবল থাকবে, খেলাধুলা থাকবে, ততদিন এই সেভেন আপ থাকবে, সেভেন আপ কন্টিনিউ চলবে, ঠিক আছে?
সেভেন আপ থাকবেই।
তো সেভেন আপের যারা ভক্ত আছেন আমাদের ব্রাজিল ভাইরা, আপনারা কষ্ট নেবেন না কেউ, যা সেটা বিনোদনের জন্যই। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর পেজে নতুন হলে অবশ্যই ফলো দিবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার অন্য একটা অনুষ্ঠানে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। Happy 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 day, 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 happy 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 day.
আজকে seven up day, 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 আজকে সেভেন আপ ডে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর হইছে না? হ্যাঁ ভিডিও চলো,
কাকুরে দিয়ে শুরু করে।
কাকুরে দিয়ে শুরু করেন।
ব্রাজিল থেকে
ভিডিও আসতেছে না? আহ এটা না নিলে এই আরে খাওয়াই দিই
অ্যালার্জি অষ্টআশি অষ্টআশি বরাবর এর আগে ফার্স্ট না না জল আমি বলছি জল
না, জুলুস না,
আপনি
আমি তো
আমারে খাওয়াই দেবা না, দাও অল্প করে দাও, না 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 অল্প করে দাও।
আল্লাহ পরে গেল।
ওই যে সেভেন আপ
হুম হুম হয়েছে এখন। হুম
আমি
সেভেন আপ পার্টি বেরোবে না।
নাচুম ভাই খাইছেন না?
কেক আমি খাই, আমি কেক
হুম খাবেন না?
অল্প খান।
না না না, আমি কেক খাই না, পেস্ট্রিটা খুব ভালো।
সেভেন।